নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পুরো দোকানের মতো বাপুজি কেক বানিয়ে দেখাবো। এই কেকটা বানানো ভীষণই সোজা হয়। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই কেকটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। এই কেকটা খেতে অসম্ভব মজার হয় আর আমি খুব সহজ পদ্ধতিতে এই বাপুজি কেকের রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। তার আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে একটি মিক্সিং বাউলে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরাও চেষ্টা করবে কেকটা ডিম দিয়ে বানানোর, কারণ দোকানের কেকটাতে ডিম দেওয়া থাকে। এবারেতে 1 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। এখন ডিমের সঙ্গে চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত ডিমের একটা ফোমি ভাব চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এতে হাফ কাপ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ফেটিয়ে নিব। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা চিনেবাদাম, কিছুটা কিশমিশ আর কিছুটা খেজুরের টুকরো। আর তোমরা এখানে কিছুটা টুটি ফ্রুটিও দিতে পারো। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। এখন এতে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। তারপর এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এতে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর ডিমের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানোটা শক্ত মনে হলে দুধের ব্যবহার করতে হবে। আমার এখানে টোটাল 1 গ্লাস মতো লিকুইড দুধ লেগেছে। তবে এখানে গরম দুধ দেওয়া যাবে না, নর্মাল তাপমাত্রার দুধই দিতে হবে। এখন এতে বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, আর দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। দেখো বাটারের কনসিস্টেন্সিটা এরকম হতে হবে। এবার বাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন যে পাত্রে আমি কেকটাকে বেক করব সেটাতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এতে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। আর এটা একদম বাটার পেপারের মতোই কাজ করবে। এখন কেকের বাটারটাকে একটু ওপর থেকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে আর 2 থেকে 3 বার ট্যাপ করে দিতে হবে যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে যায়। এবার চলে যাচ্ছি কেকটাকে বানাতে। তার জন্য গ্যাসে একটি হাঁড়িতে কিছুটা বালি দিয়ে হাঁড়িটাকে 5 মিনিট হাই ফ্লেমে প্রিহিট করে নেব।
5 মিনিট পরে কেকের মলটাকে আস্তে করে এভাবে বসিয়ে দিতে হবে। তারপর গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে 40 থেকে 45 মিনিট পর্যন্ত কেকটাকে বেক করে নিতে হবে। এখানে টাইমটা একটু তোমাদের কম বা বেশি লাগতে পারে। আমার কেকটা হতে সময় লেগেছে 45 মিনিট মতো। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। যদি টুথপিকটা ক্লিন আসে তবে বুঝবে কেকটা পারফেক্টভাবে হয়েছে। এখন কেকের মোলটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে কেকটাকে আমি বের করে নিয়েছি। এখন কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কেকের কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা সফট হয়েছে দেখো। এখন এটাকে পিস পিস করে কেটে নেব। দেখো কেকটা কতটা সফট আর জালিদার হয়েছে। খেতে এটা অসম্ভব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, বাড়িতে এই বাপুজি কেকটা একবার হলেও ট্রাই করো, খেতে এটা অসম্ভব মজার হয়। আর আজকের বাপুজি কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।